নমস্কার দর্শক বন্ধু, Health Impact বাংলার এই পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আসলে উচ্চ রক্তচাপ নিয়ে আমরা প্রায় সকলেই সবসময় সচেতন থাকি, কিন্তু আমরা কি জানি যে রক্তচাপ স্বাভাবিকের থেকে কম থাকাও সমান বিপজ্জনক? মাথা ঘোরা, দুর্বল লাগা কিংবা হঠাৎ অজ্ঞান হয়ে যাওয়ার মতো ঘটনার পিছনেও কিন্তু থাকতে পারে এই রক্তচাপ কম থাকার মতো সমস্যা। আজকের পর্বে আমরা জানব লো ব্লাড প্রেসার কেন হয়, কী কী লক্ষণ দেখে আপনি সচেতন হবেন এবং কখন অবশ্যই চিকিৎসকের কাছে যেতে হবে বা চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আজ এই পর্বে আমাদের সঙ্গে আলোচনায় রয়েছেন কলকাতা শহরের বিশিষ্ট cardiologist doctor Supradip Kundu sir. আমি স্যারের কাছে যাব আপনাদের প্রশ্নগুলো নিয়ে। তার আগে বলি, আমাদের চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ স্বাস্থ্য সংক্রান্ত নানা বিষয় নিয়ে আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য আলোচনা করছি। ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন, আশা করি যে পরামর্শ স্যার দেবেন সেগুলোতে আপনারা উপকৃত হবেন, এই সমস্যা থেকে মুক্তি পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, নিচে আপনার মতামত বা প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখবেন এবং শেয়ার করবেন। একই সঙ্গে বলি, আমাদের আরও একটি চ্যানেল হেলথ ইম্প্যাক্ট ইউথ, যেখানে আমরা তরুণ প্রজন্মের নানা স্বাস্থ্য সমস্যা নিয়ে আলোচনা করছি প্রতিনিয়ত, চিকিৎসকরা পরামর্শ দিচ্ছেন। সেই চ্যানেলটির লিঙ্কও আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, সেই চ্যানেলটিকেও আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি হেলথ ইম্প্যাক্ট বাংলায়।
নমস্কার।
স্যার, শুরুতেই আমরা জানতে চাইব যে স্যার, লো ব্লাড প্রেসার বলতে আসলে কি বোঝায় এবং ব্লাড রিডিং কত থাকলে সেটাকে আমরা লো ব্লাড প্রেসার বলতে পারি?
হাই ব্লাড প্রেশারের মতো লো ব্লাড প্রেশার কিন্তু পার্টিকুলারলি ডিফাইন্ড একটা জিনিস নয়। লো ব্লাড প্রেশার হচ্ছে এমন একটা ব্লাড প্রেশার যেখানে পেশেন্ট যে রক্তচাপে অভ্যস্ত তার থেকে প্রেশারটা কম এবং তার ফলে পেশেন্টের বিভিন্ন রকম সিমটম হচ্ছে। এবং সিমটম বলতে কি বোঝায়? ধরো একটা দুর্বলতা হচ্ছে, মাথা ঘোরাচ্ছে, মাথা টলটল করছে, হাঁটতে গেলে একটু ডিসব্যালেন্স লাগছে, অথবা বসে দাঁড়ালে হঠাৎ চোখের সামনে একটু অন্ধকার হয়ে যাচ্ছে। এগুলো হচ্ছে লো ব্লাড প্রেশারের symptom. As such low blood pressure যে সবসময় পার্টিকুলার কোনো কারণে হয় সেরকম নয়, তবে লো ব্লাড প্রেশার প্রথম কারণ বলতে গেলে আসে ফিমেল পেশেন্ট, যে ইয়ং ফিমেল পেশেন্ট, তাদের শরীরে অনেক সময় ইস্ট্রোজেন বেশি থাকে, তাদের ক্ষেত্রে low blood pressure quite common. Second thing, dehydration, অর্থাৎ যদি ডায়রিয়া হয়, অনেকবার বমি হলো, শরীরে জলের অভাব হলো, তাহলে সেই সব ক্ষেত্রে লো ব্লাড প্রেশার হতে পারে। আর 3 নম্বর কারণ যেটা, অনেকের ক্ষেত্রে হার্টের পাম্প ফাংশন কম থাকে, সেসব পেশেন্টদের ক্ষেত্রে লো ব্লাড প্রেশার হতে পারে। আর 4 নম্বর হচ্ছে অনেক সময় ওষুধের জন্য, হয়তো হাই ব্লাড প্রেশারের জন্য ওষুধ দেওয়া হয়েছে, সেই পেশেন্টটার ক্ষেত্রে ওষুধের প্রভাবে লো ব্লাড প্রেশার ডেভেলপ করলো। সাধারণত যদি ইয়ং পেশেন্ট হয় বা কম বয়স্ক পেশেন্ট হয়, সাধারণত 120/80, 130/80 এরকম প্রেশার থাকে। যদি দেখা যায় অনেকের 110ও প্রেশার থাকে, কিন্তু যদি কারো প্রেশার 100-র নিচে থাকে, সিস্টোলিক প্রেশারটা মানে উপরের প্রেশারটা, এবং ডায়াস্টোলিক প্রেশারটা যদি দেখা যায় 50, বা 40 এরকম হয়ে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে জিনিসটাকে লো ব্লাড প্রেশার দেখা যায় এবং অনেক সময় সিমটম তাতে শুরু হয়। তবে যেসব পেশেন্টরা হাই ব্লাড প্রেশারে অভ্যস্ত তাদের ক্ষেত্রে কিন্তু এই কাট অফটা প্রযোজ্য নয়, তাদের ক্ষেত্রে বেশি কাট অফের ক্ষেত্রে কিন্তু সিমটম শুরু হয়ে যায়। সুতরাং যে প্রেশারে সিমটম শুরু হচ্ছে সেটাকেই লো ব্লাড প্রেশার ধরা উচিত।
হঠাৎ যদি রক্তচাপ নেমে যায় তৎক্ষণাৎ তাহলে কি করা উচিত?
প্রথম কারণ, হঠাৎ যদি রক্তচাপ নেমে যায় পেশেন্টটাকে শুইয়ে দাও, পাটাকে উপরের দিকে তুলে দাও এবং মাথাটাকে নিচুর দিকে করে দাও যাতে মস্তিষ্কে রক্ত চলাচল হয়, তাহলেই কিন্তু ফেন্টিং বা সিনকোপের যে প্রবলেমটা সেটা কিন্তু কেটে যাবে। এরপরে তুমি যেটা করতে পারো, পেশেন্টকে ওআরএসের জল দিতে পারো, নুন চিনির জল দিতে পারো বা আইভি ফ্লুইড দিতে পারো। লো ব্লাড প্রেশার জেনারেলি যেগুলো এইভাবে হয় সেগুলো কিন্তু ইমিডিয়েট ট্রিটমেন্ট করা সম্ভব।
স্যার, আমরা লো ব্লাড প্রেশারের ক্ষেত্রে কী ধরনের খাবার খাওয়া উচিত বা কী ধরনের জীবনযাত্রা প্রয়োজন সেগুলো নিয়ে আলোচনায় আসবো। তার আগে বলি যে স্যার, লো ব্লাড প্রেশারের থেকে হৃদযন্ত্রে কি কোনো জটিল সমস্যা সৃষ্টি হতে পারে?
সাধারণত লো ব্লাড প্রেশার থেকে ওইভাবে হৃদযন্ত্রের জটিল সমস্যার সৃষ্টি হয় না, তবে হৃদযন্ত্রের জটিল সমস্যা থেকে কিন্তু লো ব্লাড প্রেশার হতে পারে। অর্থাৎ কারো হার্ট অ্যাটাক হওয়ার পর অনেক সময় দেখা যায় ব্লাড প্রেশারটা লো থাকছে। তবে লো ব্লাড প্রেশার যেটা সমস্যা, মাথা ঘুরে পড়ে গেল পেশেন্টটা এবং তারপরে সে মাথায় চোট লাগলো, তো হার্টের প্রবলেম হয় না, কিন্তু সিনকোপ ব্যাপারটা হতে পারে এবং তাতে কিন্তু পেশেন্টের প্রবলেম হতে পারে।
তাহলে স্যার আপনি কি রেকমেন্ড করবেন, মানে এই ধরনের সমস্যায় যারা ভুগছেন দীর্ঘদিন ধরে তারা কি ধরনের খাবার খাবেন বা কোন ধরনের খাবারগুলো এড়িয়ে চলতে হবে?
লো ব্লাড প্রেশারে যারা ভুগছে তাদের ক্ষেত্রে প্রথম যেটা করা উচিত সেটা হচ্ছে জল বেশি করে খাওয়া উচিত, খাবারে কাঁচা নুনটা থাকা দরকার, আর লিবারেল সল্ট ইনটেক, এছাড়া প্রোটিন জাতীয় খাবার তারা বেশি খাবে, তাহলে কিন্তু লো ব্লাড প্রেশার সমস্যা থেকে অনেক সময় মুক্তি পাওয়া যেতে পারে। আর বেসিক্যালি হয় এটা ম্যালনিউট্রিশনের জন্য বেশিরভাগ ক্ষেত্রে, সুতরাং খাওয়া দাওয়া ভালো করলে অনেক ক্ষেত্রে কিন্তু লো ব্লাড প্রেশারের সমস্যা থেকে মুক্তি পাওয়া যেতে পারে।
অনেকে স্যার একটা সমস্যার কথা বলেন, তার মধ্যে অন্যতম হচ্ছে খালি পেটে অনেকক্ষণ থাকলে মাথা ঘুরছে কিংবা অতিরিক্ত গরমে যখন সে বাইরে যাচ্ছে তখন মাথাটা ঘুরে যাচ্ছে। তো এগুলো কি লো ব্লাড প্রেশারের কারণে হতে পারে?
এই সময় যেটা হচ্ছে, ব্লাড প্রেশারটা একটু কমে যাচ্ছে, নিচের ব্লাড প্রেশারটা কমে যাচ্ছে এবং তার ফলে মাথায় রক্ত চলাচলটা একটু কমে যাচ্ছে এবং এগুলো কিন্তু লো ব্লাড প্রেশারেরই সিমটম।
এই যে স্যার সিমটমগুলো আপনি বললেন সেগুলো স্যার অনেক সময় আমরা কি করি, আমরা অবহেলা করে এড়িয়ে চলি। তাহলে দীর্ঘমেয়াদে যদি এই সমস্যা আমরা এড়িয়ে চলতে থাকি, দীর্ঘদিন ধরে লো ব্লাড প্রেশার সমস্যায় ভুগছে কোনো মানুষ, তাহলে তার কি ধরনের সমস্যা আরও তৈরি হতে পারে?
লো ব্লাড প্রেশার থেকে সাধারণত জটিল কোনো হার্টের সমস্যা হয় না, তবে লো ব্লাড প্রেশার যদি হার্টের কারণে হচ্ছে বা অন্য কোনো কারণে হচ্ছে, তাহলে সেই ক্ষেত্রে অনেক সময় কিডনির সমস্যা কিন্তু দেখা যেতে পারে এবং অনেক সময় দেখা যায় এই ধরনের পেশেন্টদের ক্ষেত্রে ক্রিয়েটিনিন খানিকটা বর্ডার লাইনে বেড়ে গেল এবং আরেকটা জিনিস যেটা হতে পারে, অনেক সময় সিনকোপ হয়, পস্চুরাল সিনকোপ হয় এবং তার ফলে পেশেন্ট যদি পড়ে যায় তাহলে কিন্তু মস্তিষ্কে চোট লাগতে পারে, হাড় ভাঙতে পারে, এইসব ব্যাপারগুলো কিন্তু কোয়াইট কমন।
কখন চিকিৎসকের কাছে যেতে হবে? কারণ আমরা বুঝি না যে এই সমস্যাগুলো হচ্ছে, আমাকে আদৌ ডাক্তারের কাছে যাওয়া উচিত নাকি একটুখানি নুন চিনির জল খেয়ে নিলাম, একটু স্টেবল হলাম। তো কখন চিকিৎসকের কাছে যাওয়া উচিত বলে আপনার মনে হয়?
দুটো ব্যাপার, এক হচ্ছে কারোর যদি হার্টে প্রবলেম থাকে এবং সে যদি লো ব্লাড প্রেশারে ভোগে তাহলে তার ক্ষেত্রে চিকিৎসকের কাছে যাওয়া উচিত। দ্বিতীয় কথা হচ্ছে, ধরো কারোর যদি বারবার পস্চুরাল হাইপোটেনশন হয় এবং পস্চুরাল সিনকোপ হয়, মানে উঠে দাঁড়াচ্ছে, চোখটা একটু অন্ধকার হয়েছে, তাহলে কিন্তু তাদের চিকিৎসকের কাছে যাওয়া উচিত এবং সেই ক্ষেত্রে তাদের ওষুধপত্র চেঞ্জ করা দরকার এবং দরকার হলে তাদেরকে ওষুধপত্রও খেতে হবে।
দৈনন্দিন জীবনে তাহলে যারা এই ধরনের সমস্যায় ভুগছেন তারা কি কি নিয়ম মেনে চলতে পারেন বা কি কি করলে এই ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে পারেন?
পস্চুরাল সিনকোপ থেকে মুক্তি পাওয়ার অন্যতম প্রধান জিনিস হচ্ছে, যখন এ ধরনের সিমটম হবে তখন পা দুটোকে আড়াআড়িভাবে ক্রস করে দাঁড়িয়ে পড়ো বা বসে পড়ো, তাহলে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এই সিমটম কমে যায়। 2 নম্বর জিনিস হচ্ছে তাদের ক্ষেত্রে রেগুলার স্ট্যান্ডিং ট্রেনিং দরকার, অর্থাৎ পাগুলোকে এক জায়গায় জড়ো করে রেখে একটা দেয়ালে ঘেঁষে দাঁড়িয়ে থাকা, যাতে তার ব্লাড প্রেশারটা একটা জায়গায় মেনটেন হয় এবং সেই রেগুলার এক্সারসাইজ করা। ইন্টারনেটে অনেক সময় দেখবে যে লো ব্লাড প্রেশারের জন্য এই এক্সারসাইজগুলোকে রেগুলার প্র্যাকটিস করা দরকার, ডাক্তারের কাছে এলে ডাক্তার দিয়ে। এছাড়াও অনেক সময় স্টকিংস পাওয়া যায়, সেই স্টকিংস পরলেও অনেক সময় লো ব্লাড প্রেশারের সিমটমগুলো কমে যায়। বয়স্ক পেশেন্টদের ক্ষেত্রে অনেক সময় এই ধরনের সিমটম দেখা যায়, তাদের ক্ষেত্রে যদি হাইপার টেনশনে ওষুধ চলে তাহলে কিন্তু সেগুলোকে বন্ধ করা দরকার। তার মানে তার যে প্রেশারটা এখন এই মুহূর্তে আছে তাতে তার সিমটম হচ্ছে। এছাড়া বলতে গেলে কোনো ওষুধ পার্টিকুলারলি লাভ হবে না। সাধারণত লো ব্লাড প্রেশার এরকম যদি চোখে অন্ধকার হয়ে যায় পেশেন্টকে ইমিডিয়েটলি শুইয়ে দিতে হবে, পা দুটোকে উপরের দিকে তুলে দিতে হবে এবং সেই ক্ষেত্রে তাকে ORS বা নুন চিনির জলই খাওয়াতে হবে।
এরকম অনেক সময় হয় যে দৈনন্দিন কাজে প্রচণ্ড গরমে বেরোতে হচ্ছে বা একটা কর্মজগতে তিনি রয়েছেন, স্কুল কলেজ থাকতে পারে কিংবা জিমে যেতে পারেন, তো সেক্ষেত্রে তো একটা বিপদের সম্ভাবনা থেকে যায় যদি অজ্ঞান হয়, তো সেক্ষেত্রে তারা কি করবেন?
একটা জিনিস মনে রাখতে হবে, যখন এই ধরনের সিনকোপ বা অজ্ঞান হওয়া হয় তার আগে কিন্তু সবসময় একটা প্রি মনিটারি সিমটম পাওয়া যায়, অর্থাৎ শরীরে একটা অস্বস্তি লাগা, ঘাম হওয়া, যখনই হচ্ছে তখনই সঙ্গে সঙ্গে বসে পড়তে হবে বা পা দুটোকে আড়াআড়িভাবে ক্রস করে দাঁড়াতে হবে, যাতে আমাদের এই লো ব্লাড প্রেশারের সিমটমটা সঙ্গে সঙ্গে চলে যায়। 1 নম্বর। 2 নম্বর, যদি অতিরিক্ত ঘাম হয় তাহলে সেই ক্ষেত্রে আমাদের জল বেশি মাত্রায় খেতে হবে। এই কিছু জিনিস মানলেই আমার মনে হয় লো ব্লাড প্রেশারের সিমটমগুলো থেকে মুক্তি পাওয়া যায়।
দর্শক বন্ধু, রক্তচাপ শুধু একটি সংখ্যা নয়, এটা কিন্তু আমাদের শরীরে প্রাণ প্রবাহের গতি নির্ধারণ করে। কাজেই উচ্চ রক্তচাপ নিয়ে আপনি যেমন চিন্তিত, আপনি যখন সেটাকে নিয়ন্ত্রণে রাখতে চাইছেন, লো ব্লাড প্রেসার সেটাকে নিয়েও কিন্তু আপনাকে সচেতন থাকতে হবে। যদি আপনার পরিবারে এমন কেউ থেকে থাকেন বা আপনি যদি নিজে এমনটা হয়ে থাকে যে মাথা ঘোরাচ্ছে, দুর্বল লাগছে, দীর্ঘদিন ধরে এই সমস্যায় ভুগছেন, চোখে ঝাপসা দেখা বা এই ধরনের সমস্যায় ভুগছেন, তাহলে কিন্তু অবিলম্বে সেটাকে উপেক্ষা না করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন, সচেতন থাকুন এবং এই ভিডিওটি সকলের মধ্যে ছড়িয়ে দিন সচেতনতার স্বার্থে। আজকের পর্ব এখানেই শেষ করব। তবে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট বক্সে লিখুন, আপনাদের প্রশ্ন নিয়ে পরবর্তীতে আমরা আবার স্যারের সঙ্গে আলোচনা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।